কেন জগন্নাথ দেবের প্রসাদকে mahaprasad বলা হয়? puri Dham এ ভগবান জগন্নাথের নিত্য সেবা করার জন্য ছাপ্পান্ন রকমের ভোগ দেওয়া হয়, যা chhappan vog নামে পরিচিত। এই chhappan vog তৈরির পরে প্রথমে এটা ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিবেদন করা হয়, তারপর মাতা বিমলা দেবীর কাছে নিবেদন করা হয়। উভয় মন্দিরে নিবেদন করার পর এই প্রসাদ মহাপ্রসাদে পরিণত হয়। এই mahaprasad দুই ধরনের হয়, সংকুরী mahaprasad অর্থাৎ ভাত, ডাল ও শাকসবজি, এবং সুখিলা mahaprasad অর্থাৎ শুকনো মিষ্টি। এই mahaprasad রান্নার বিশেষ রীতি আছে। mahaprasad তৈরি করতে প্রত্যেকদিন নতুন সাতটি লাল মাটির হাঁড়ি ব্যবহার করা হয় এবং একটির ওপর আর একটি রেখে কাঠের চুলায় রান্না করা হয়। আশ্চর্যজনকভাবে একেবারে ওপরে থাকা হাঁড়িটির রান্না আগে শেষ হয়, তারপর নিচের পাত্রের এক এক করে রান্না শেষ হয়। এই রান্নাঘরের আগুন বৈষ্ণব অগ্নি নামে পরিচিত এবং এই অগ্নি কখনো নিভিয়ে দেওয়া হয় না। বিশ্বাস করা হয় মাতা মহালক্ষ্মী পরম যত্ন ও ভক্তি সহকারে ভগবান জগন্নাথের জন্য রান্না করেন। এই মহাপ্রসাদের এমন গুণ যে ভক্ত হাজার হাজার হোক বা লাখ লাখ, কোনোদিন সে প্রসাদ বাড়তিও হয় না, আবার নষ্টও হয় না। আপনি যদি প্রভু জগন্নাথ দেবের ভক্ত হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে অবশ্যই লিখবেন jai jagannath.